কাছে ও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার তিতা মুক্ত করলা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবসময় করলা ভাজা ভাজা করে খাই, তো আজকে আমি করলা রান্না করব কতটা লোভনীয়ভাবে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো করলাটা আমি ভালোভাবে কেটে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে টমেটো লম্বা সাইজ করে কেটে নিয়েছি। দেখেন ভালোভাবে এগুলো পরিষ্কার করে নিয়ে নিলাম ধুয়ে। তো প্রথমে আমি রান্না করে প্যান বসিয়ে দিলাম। এখানে আমি একটু পানি ফুটার আগেই আমি করলাগুলো দিয়ে দিলাম, যেহেতু আমি 50% করলাটা আমি সেদ্ধ করে নিব। আর এই করলাটা কিন্তু আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। আমরা যেভাবে করলা ভাজা ভাজা করি এভাবে পাতলা করে কাটিনি, একটু মোটা করে কেটে নিয়েছি। আর এই করলাটা এতটা তিতামুক্ত রান্না করেছি যে একদমই তিতা লাগেনি, এত খেতে লোভনীয় হয়েছে প্রিয় বন্ধুরা। আর করলার কিন্তু রান্না করে খেলেই কিন্তু অধিক বেশি পুষ্টি পাওয়া যায় আর উপকার পাওয়া যায় অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, আজকে করলাটা আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, পাশে থাকেন। করলাটা আমার রান্না করা 50% রান্না এই যে সিদ্ধ করা হয়ে গেল। তো একটা ঝাঁপিতে ভালোভাবে পানিটা ছাড়িয়ে নিলাম। এখন আমি প্যান বসিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। তো এখানে আমি আলুগুলো একটু সেদ্ধ করে নিব 50%। যেহেতু করলা শেষে আমি যে রান্না করব অধিক বেশি পানি দিয়ে আমি ফুটাবো না, আর বেশি পানি দিয়ে রান্না করলে কিন্তু করলা তিতে হয়ে যায়। তো আমি সবগুলোই আগে মোটামুটিভাবে একটু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু বেশি পরিমাণ পানির সাথে করলা রান্না করলে কিন্তু তিতে হয়। তো এখানে আমি আলু দিয়ে দিলাম, আলুর সাথে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আর এই তেলের মধ্যে ভেজে নিব। যখন একটু নরম হয়ে আসবে তখন করলাগুলো দিয়ে দিব। এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে এটা 10 মিনিট রান্না করে দিব, তাতে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিলে কিন্তু এই আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করেছেন আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বন্ধুরা। আর এখানে আমি আলুটা হালকা একটু সেদ্ধ হওয়ার পরে আমি করলাটা দিয়ে দিলাম। এখানে করলাটাও আমি তেলের মধ্যে ভেজে নিব 10 মিনিট। তো এভাবে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে দিব।
আর একদমই তিতা ছাড়া করলা এভাবেই যদি রান্না করতে চান, করলা এভাবে রান্না করেন একদিন, তাহলে কিন্তু আপনার করলা দিয়ে একদম এক প্লেট ভাত খেতে পারবেন, তিতা মুক্ত করলা রান্না। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে করলা রান্না করেছি আপনারা অবশ্যই অবশ্যই এভাবে একদিন দেখে বাসায় ট্রাই করেন, দেখেন একদম তিতামুক্ত করলা রান্না হয়ে গেছে। আমি আলু আর করলা তেলের মধ্যে কিন্তু 10 থেকে 15 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে খুন্তির সাহায্যে করলা যখনই একটু লালচে কালার হয়ে যাবে তখন উঠিয়ে ফেলবো। দেখেন আমার করলাটা হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে, আলু একটু ভাজা ভাজা হয়েছে, লালচে কালার হয়েছে। এখন আমি করলা আলু উঠিয়ে ফেলবো। দেখেন করলা আলু একদম ভাজা ভাজা হয়েছে। এখন যে প্যানে আমি করলা আলু সেদ্ধ করেছি তার মধ্যেই কিন্তু আরেকটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে একটি সাপোর্ট করেন, পাশে থাকেন। আর আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও দেবো আপনাদের, আর প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি নতুন নতুন জন্য ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে বাটা পেঁয়াজ দিলাম 1 চামচ পরিমাণ, আর রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর এখানে জিরা বাটাও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এখন এটা তেলের মধ্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে 10 মিনিট গোল্ডেন কালার সব মশলার কাঁচা গন্ধ যাওয়ার পরে এখানে আমি হালকা একটু পানি দিয়ে দেব। যেহেতু রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব মশলা দিয়েছি, কাঁচা গন্ধটা আমি দূর করে ফেলবো পানি দিয়ে। আবার একটু কষিয়ে নিলাম। এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, যেহেতু আমি কাঁচামরিচও দিয়ে দেবো, আর 1 চামচ পরিমাণ দিলাম হলুদের গুঁড়া। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম 2 থেকে 3টা। দিয়ে ভালোভাবে এটা আবার কষিয়ে নিব। আর যত বেশি, আমি আগেও বলছি এখনও বলি যে রান্না করার সময় সবজি রান্না করি, যাই রান্না করি, মাছ মাংস যত বেশি কষাবো তত বেশি স্বাদ বাড়বে। আর আমরা মশলা যত বেশি কষাবো তত বেশি স্বাদ বাড়বে। তো আমি ভালোভাবে এটা কষিয়ে নিলাম 10 মিনিট। আর এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। ভালোভাবে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ দেওয়ার পরে 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে একটু রান্না করার পরে এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো আপনারা যদি আস্ত রাখতে চান তাহলে শেষের দিকেও টমেটো উঠানোর আগে আগে টমেটো দিতে পারবেন। তো আমি টমেটোগুলো যাতে একটু নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, এই জন্য আগেই দিয়ে দিয়েছি। ভালোভাবে 10 মিনিট কিন্তু আমি মশলার সাথে টমেটোটা ভালোভাবে রান্না করে নিলাম। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। টমেটোটা ভালোভাবে সবজি মশলার সাথে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে আমি আলু আর করলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 10 মিনিট আলু আর করলা টমেটো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। দেখেন আমার একদমই কিন্তু ভাঙেনি, আমার করলাগুলো একদম আস্তে আস্তে করলাগুলো আছে। আর এর মধ্যে করলাগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এমন পরিমাণ পানি দিতে হবে যাতে অনেক বেশি রান্না না করতে হয়। চিনি দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ। অবশ্যই একটু করলা রান্না চিনি দিয়ে দেবেন স্বাদ বাড়ানোর জন্য। আমি হালকা আছে রান্না করে নিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, করলার মধ্যে যদি বেশি পরিমাণ পানি দিয়ে 10 থেকে 20 মিনিট আমরা ফুটিয়ে থাকি তাহলে কিন্তু করলা তিতে হয়ে যাবে। এই জন্য আমরা এই করলাটা মাখা মাখা অবস্থায় ঝোল দিয়ে উঠাবো। সেই ঝোলটা এমন দিতে হবে যাতে 5 মিনিট রান্না করেই উঠানো যায়। মানে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, করলাটা পানির মধ্যে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু করলাটা মানে তিতা হয়ে যাবে। তো দেখেন আমার ভালোভাবে কষানো হয়ে গেল। দেখেন কালারটাই সুন্দর চলে আসছে। এখন আমি পানি দিয়ে দেবো। আর পানিটাও দেখেন কি পরিমাণ দিয়ে, একদম সমান পরিমাণ দিয়ে দিলাম। অধিক বেশি পানি দেবো না, যেহেতু আমি পানি এই ঝোলের মধ্যে আমি 5 মিনিট করলাটা রান্না করে নেব, বেশি রান্না করে নিব না, তাহলে কিন্তু করলাটা তিতে হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব, তারপর উঠিয়ে ফেলবো। আর করলাটা সবসময় ঝোল অতিরিক্ত রাখা ঠিক না, মাখা মাখা অবস্থায় করলাটা আমি উঠিয়ে ফেলবো, ঝোল মাখা মাখা অবস্থায়। উপর থেকে আরও দুটো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন আমি পানির পরিমাণটা খুবই কম দিয়েছি, যেহেতু আমি 2 থেকে 5 মিনিটের মতোই আমি ফুটিয়ে উঠিয়ে ফেলবো। দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। আমার অলরেডি কিন্তু তেলের মধ্যে বা পানির মধ্যে করলা বা আলু সেদ্ধ করে নিয়েছি। তো এই তো আমার হয়ে গেল করলা রান্না। তো আমি বেশি কিন্তু পানি দেইনি এবং ঝোল দেইনি, আর ঝোলের মধ্যে বেশি পরিমাণ আমি রান্নাও করিনি। উপর থেকে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা কিন্তু বাজারের না, এটা ছাদ থেকে ধনিয়া পাতাগুলো এই ধনিয়া পাতার নাম হচ্ছে বিলেতি ধনিয়া পাতা। এটা কিন্তু আমাদের দেশি ধনিয়া পাতা না, আর এটা থেকে অনেক বেশি সুঘ্রাণ আসে। তো আমার ছাদে ধনিয়া পাতাগুলো আমি রোপণ করেছি, আর সেখান থেকে এনে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার রান্না। প্রিয় বন্ধুরা, আপনারা একটা কথা মনে রাখবেন, করলায় কিন্তু অতিরিক্ত পানি দিবেন না, তাহলে কিন্তু করলা তিতে হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেল। আর দেখেন কতটা দেখতে লোভনীয়। আর বন্ধুরা প্লিজ প্লিজ একদিন হলেও একদম আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করবেন বাসায়, তো দেখবেন কতটা লোভনীয় আবার কতটা মজা হয় বন্ধুরা। যে করলা তিতা ছাড়া এভাবে তিতা মুক্ত এত সুন্দর করলা রান্না করা যায়, মানে চিন্তা করা যায় না। আমার করলাটা সবাই চেটেপুটে ভাত খেয়ে ফেলছে, আমার মুরগির গোশ দিয়ে একদমই ভাত খায়নি। সবাই প্রথম করলা নিয়েছিল, করলা দিয়েই সবাই পেট ভরে ভাত খেয়েছে। আর এটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। আমরা করলা ভেজে না খেয়ে যদি এভাবে রান্না করে খাই তাহলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের যাতে উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।